ব্রেকিং, দেশবাসীর উদ্দেশ্যে দ্রুত দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে আপনারা অনেকে জেনে গেছেন, তারপরেও আমি নতুন কিছু তথ্য পেয়ে গেছি, তার জন্য আপনাদেরকে জানাচ্ছি। দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, দেশবাসী জানার দরকার আছে। জয় বাংলা সৈনিক ভাই বোনেরা, এই মুহূর্তে যেখানে থাকেন দ্রুত দেখার সুযোগ করে দেন। ইতিমধ্যে আপনার স্ক্রিনে অলরেডি একটা ছবি দেখতেছেন, ব্রেকিং নিউজ, NCP ও গণ অধিকার পরিষদ একাধিক দল ঐক্যবদ্ধ হওয়ার আলোচনা চলতেছে। এটা বলছে নাহিদ বনাম সার্জিস উরুফের রাজাকার। নাহিদের বাবা একজন শিক্ষক, যে তার ছাত্রীকে লিফটে ওঠার সময় চুমা দিয়েছিল, সেটা আপনারা ভিডিও আছে জানেন। আচ্ছা, অন্যদিকে আমরা বিগত দিনে যে আমাদের নুরু, বিকাশ নুরু এবং বিকাশ রাশেদ, তিনি বিবৃতি দিয়েছেন NCP ও গণ অধিকার পরিষদ ঐক্যবদ্ধ হওয়ার আলোচনা ইতিবাচক এগিয়ে চলতেছে। Wow, fine. তারপরে আমরা তাদের দুইজনের মতামত একে অপরের সাথে আলোচনা করার পরবর্তীতে তারা সিদ্ধান্ত নিয়েছে নতুন নামে ঐক্যবদ্ধ হয়ে NCP ও গণ গণ অধিকার পরিষদ, মানে নতুন নাম হয়তো বা তারা সেটা দিবে যে কিভাবে কি করা যায়। তো আমি যতটুকু আমার কাছে তথ্য আসছে যে তারা NCP এবং গণ অধিকার পরিষদ যে নাম ছিল ওটা বাদ দিয়া এবার দিবে পুরনো, মানে এখন থেকে বিকাশ ও নগদ ও বন্যার টাকা, মানে হচ্ছে বিকাশ নূর এবং রাশেদ তো আগে বিকাশ এবং কি নগদের ব্যবসা করতো, আর বন্যার টাকা নাহিদ এবং সার্জিস কালামাগর সান্ডা যারা বন্যার টাকা আত্মসাৎ করছে, যেটা এখনো দেয় নাই, এক বন্যার টাকা আরেক বন্যা চলে গেছে, এখন পর্যন্ত সে টাকা এখনো ফেনী, কুমিল্লা, নোয়াখালীর ওই ক্ষতিগ্রস্ত মানুষগুলো এখনো পায় নাই। যে সকল মা বোনেরা ছোট ছোট বাচ্চাদের মাটির ব্যাংক ভাঙ্গা টাকাটা দিয়ে দিয়েছিলেন, আবার অনেকে ব্যাংক থেকে টাকা দিয়েছিলেন, কেউ আবার নতুন বিয়ে করছিলেন তার বউয়ের গয়না বিক্রি করা, তখন মিডিয়ার সামনে নিয়ে বড় বড় কথা বইলা আনন্দের সহিত ছত্রিশে জুলাই নতুন বাংলাদেশ বইলা বইলা আপনারা টাকা দিয়েছেন, সে টাকা এখনো হিসাব পায় নাই। তো অবশেষে তারা যেটা বোঝানোর চেষ্টা করছে, এখন থেকে বিকাশ, নগদ ও বন্যার টাকা লেনদেন হবে না, সরাসরি ইসলামী ব্যাংকে লেনদেন হবে। মানে সামনে যে তারা দুই গ্রুপ, মানে NCP বনাম নাগরিক পার্টি, মানে NCP নাগরিক অধিকার, যে NCP লাগালাগি জাতীয় লাগালাগি পার্টি এবং কি জাতীয় নগদ বিকাশ গণ অধিকার পরিষদ, দুইজনে মিলে পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ এবং কি ইসলামী ব্যাংক নগদে বিকাশ বাদ দিয়ে ইসলামী ব্যাংকে তারা আপনাদের থেকে টাকা কালেকশন করবে। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, শুভকামনা জানাই, এগিয়ে যাও। আমরাও দেখতে চাই বাংলার জনগণ এবার ইসলামী ব্যাংকে কত টাকা তোমাদের জন্য পাঠায়, দেশ বিদেশ স্বর্ণ গয়না বিক্রি করে বাংলার জাতি দেখতে চায়। আর অন্যদিকে আমি তাদের দুইজন ঐক্য হওয়ার আরেকটা কারণ জানতে পারছি, কারণ কালামাগর হাসান আবদুল্লাহ মানে যে সান্ডা মান্ডা যারা গেছিল গোপালগঞ্জে, ওইখানে যখন টি টোয়েন্টি ম্যাচ হয়েছিল তখন তো ওই সেনাবাহিনীর যে টাঙ্কি আছে, টাঙ্কি করে তারা ফেরত আসতে পারছিল। তো ওই দৃষ্টি চিন্তা করে কিছুদিন আগে যে সেনাবাহিনী বিকাশ নুরের মারলো লাড়ি দিয়ে গুতাইয়া গুতাইয়া পুলিশ সহ। তো তখন সেনাবাহিনীর টাঙ্কি ওইখানে বিকাশ নুরের ঢুকায় নাই। তো বিকাশ নূর চিন্তা করছে যে এনসিবির সাথে যদি আমরা ঐক্য হইতে পারি তাহলে সেনাবাহিনী আমাদের হাতের মুঠো। তারপরে বিকাশ নূরে ডক্টর সুদি ইউনুস মানে শান্তির বাবা বলছিল চিকিৎসার জন্য, মানে মারছে তো তারাই নিজেরাই, স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব নিজে সেনাবাহিনী পুলিশকে বলছে যে তাকে টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য, অডিও আপনারা প্রায় গেছেন। তো এখন তারা মাইরে তারা আবার বাংলাদেশে বিকাশে নগদে যতটুকু পারছে চিকিৎসা করছে। শান্তির বাবা বলছিল নুরুর বউকে এবং কি রাশেদ খানকে যে উন্নত চিকিৎসার জন্য Singapore, London, Japan, America, Switzerland যে কোনো দেশে চিকিৎসার জন্য নুরুকে পাঠাবে। পরবর্তী যখন পরিস্থিতি একটু ঠান্ডা হয়ে গেছে, এখন বলতেছে নুরুর বউকে সহ বাচ্চাদেরকে সহ একসাথে মানে জুলাই ফাউন্ডেশনের টাকা এখন নাই, তাদেরকে এত বড় সংখ্যা এতজনকে নিয়ে বহির্বিশ্বে চিকিৎসার জন্য টাকা এমন শান্তির বাবার কাছে নাই, তার জন্য উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর, লন্ডন, জাপান, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, চীন, রাশিয়া, মানে ইন্ডিয়া ছাড়া পাকিস্তান তো নাই, কারণ ওইখানে ভিক্ষা করে, ওইখানে হাসপাতাল নাই, তো পাঠাতে পারতেছে না। তো সব মিলাইয়া বিবেচনা করে এখন তারা ঐক্য হয়েছে এনসিবির সাথে। এনসিবির সাথে আবার লাগালাগি সিস্টেম আছে, এনসিবি সবাই তো লাগালাগি পার্টির হিসেবে আছে। নুরুর এখন বিকাশে নগদের ইনকাম, বন্যা টাকা ইনকাম সবাই মিলিয়ে ওই টাকা যে ফাউন্ড করছিল, যে জমা রাখছিল যে আমরা সামনে দেশবাসীর জন্য কিছু করার চেষ্টা করতেছে, তো সব টাকাগুলো একসাথে তারা নির্বাচনে করার চেষ্টা করবে আর কি। তো আপনারা আপনারা ওনাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন, সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, প্রচারণা চালান। আমিও প্রচার করে দিলাম কিভাবে নির্বাচন প্রচারণা চালাবেন, মানুষের টাকা আত্মসাৎ করা যায়। আর জয় বাংলা সৈনিকেরাও দ্রুত শেয়ার করে দেশবাসীকে জানান দিবেন যে কিভাবে ইনকাম করার পদ্ধতি, বুদ্ধি থাকলে টাকার অভাব হয় না, এটা কিন্তু ডক্টর ইউনূস বাংলাদেশের মাটিতে নামিয়ে কিন্তু বলছিল। তো এই ইয়ার পরবর্তীতে আমরা দেখলাম একের পর এক বুদ্ধির খেলা চলিতেছে বাংলাদেশে, কিভাবে ইনকাম করার সুযোগ থাকে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। শুভকামনা রইল। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, হয়ে যাবে যে কোনো মুহূর্তে জয় বাংলা ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সময় কিন্তু সীমিত, হাতে সময় নাই, বিদায়ের ঘন্টা বেজে গেছে, যে কোনো মুহূর্তে তোমরা জয় বাংলা সৈনিকদের খাঁচার ভিতরে বন্দী হবা। আল্লাহ হাফেজ।